আমার উপর হজ ফরজ হয়ে গেছে, তার সত্ত্বেও আমি হজ করা বাদ দিয়ে আমি ওমরা করতে যাচ্ছি, আমার কি ওমরা করা জায়েজ হবে শেখ? যদি সেই বছরেই আপনি ওমরা করেও হজ করতে পারেন না, আপনার কাছে যথেষ্ট সম্পদ আছে যে আপনি এখন হয়তো হজ আসতে আরও 10 মাস 11 মাস দেরি আছে, 2-4 মাস 6 মাস দেরি আছে, হজের মাস এখনও শুরু হয়নি, অর্থাৎ সওয়াল মাস আসেনি, আপনি রমজানে বা তার আগেই ওমরা করবেন আর এই বছরেই হজও করতে পারবেন। এতটা সম্পদ আছে যে সংসারের খরচ দিয়ে আপনি হজ করতে পারবেন, হজ ফরজ রয়েছে আপনার উপর, আর নিয়ত আছে এবছরে হজটা করে নেব, বিলম্ব করব না, তাহলে ওমরা করা জায়েজ, তাহলে হজের আগে ওমরা করা জায়েজ। কিন্তু যদি দেখা যায় এমন একজন মানুষ আপনি যে এখন ওমরা করে নিলে আর হজ করতে পারবো না, হজের টাকায় অভাব হয়ে যাবে, তখন জানি না আবার তারপরের বছর আর কোনো সুযোগ আসবে কি না, আর্থিক সচ্ছলতা আসবে কি না, আল্লাহ হায়াত মত ইত্যাদি। আর আপনার কাছে এখন বর্তমান এত টাকা আছে যাতে এই বছরে হজ করতে আপনি সক্ষম, তাহলে আপনার জন্য মোটেই উচিত হবে না বা ঠিক হবে না যে আপনি ওমরা করবেন আর মনে করলেন আল্লাহর ঘর তো জিয়ারত করে নিলাম। যেমন আমাদের দেশের মানুষরা আজকাল অধিকাংশ কিন্তু এইরকমই, মনে হয় আল্লাহর ঘর জিয়ারত করা উদ্দেশ্য, জিয়ারত করে নিয়েছি ওমরাতে, আর হজ পারলে করব, না হলে না করব, না মোটেই না। যদি দেখা যায় হজের সমান টাকা আছে আপনার কাছে, এর বেশি ওমরা করার সমান টাকা আপনার কাছে নেই, ওমরা করলে হজ করতে পারবেন না, তাহলে আপনাকে হজের জন্য টাকাটা জমা রাখেন আর যত দ্রুত হজটি করে নেন, কারণ সঠিক মত হচ্ছে হজ আলাল ফৌর, সাথে সাথে ফরজ। হজ এই নয় যে হজ ফরজ হওয়ার পরে, মানে আর্থিক সচ্ছলতা আসার পরে 2-4 বছর 5 বছর 10 বছর পর এই বুড়ো বয়সে হজে আসে না, মোটেই না। যখন হজ ফরজ হয়েছে তখনই তাড়াতাড়ি আপনাকে হজ করে নিতে হবে। আল্লাহ তাআলা আলাম। 3 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাহ। প্রশ্ন হলো, আমি জোহরের সালাত আদায় করছিলাম, ঠিক সালাম ফেরানোর আগে তাশাহুদের বৈঠকে ছিলাম, এমতো অবস্থায় আমার মেয়ে ফ্যানের মধ্যে হাত দিয়ে দিতে যাচ্ছিল। ওই সময় আমি আমার মেয়ের দিকে তাকিয়ে আটকে নিয়েছি, তারপর মধ্য হাত তারপরে হাত দিতে যাচ্ছিল এবং আমি আমার মেয়ের দিকে তাকিয়ে হাত আটকে নিয়েছি, তারপর বলছেন আবার কন্টিনিউ করেছি, তারপর সলাত আবার কন্টিনিউ করেছি, তাহলে কি আমার সলাত
أتذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري.